T490s কিন্তু সিলভার বডি বা মেটালিক বডিটা নিয়ে আসছে কিন্তু T490s core i5-এর 8 generation, 16 GB RAM এবং 256 GB M.2 NVMe SSD এবং মেটালিক বডি বা সিলভার বডিটা কিন্তু লুকিংটা আরও বেশি গর্জিয়াস লাগছে এই ল্যাপটপটাতে। এবং এই ল্যাপটপটাতে সব ধরনের কাজ কিন্তু ফটোশপ বলেন, ইলাস্ট্রেটর বলেন, প্রিমিয়ার প্রো বলেন, যারা কোডিং বলেন, ডেভেলপ কাজ, সব ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবে। এবং কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাচ্ছেন এটাতে, 256 জিবি এসএসডি পাচ্ছেন, প্রাইসও 31,500 টাকা, 31,500 টাকা। টাইপ সি চার্জার পোর্ট পাচ্ছেন, থান্ডার পোর্ট পাচ্ছেন এবং এটা ইউএসবি পোর্ট পাচ্ছেন, এইচডিএমআই পোর্ট পাচ্ছেন, এখানে একটা ইয়ারফোন পোর্ট পাচ্ছেন। ঠিক একই সাথে এই পাশে একটা ইউএসবি পোর্ট পাচ্ছেন। চমৎকার ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশন এবং অ্যাভেলেবেল আছে ল্যাপটপ অলরেডিতে, চাইলে নিচে চলে আসতে পারেন। ল্যাপটপ 31,500 টাকায় Lenovo ThinkPad T490s এর সিলভার বডি বা মেটালিক বডিটা চলে আসছে ল্যাপটপ অলরেডিতে। T490s কিন্তু সিলভার বডি বা মেটালিক বডিটা নিয়ে আসছে কিন্তু T490s core i5-এর 8 generation, 16 GB RAM এবং 256 GB M.2 NVMe SSD এবং মেটালিক বডি বা সিলভার বডিটা কিন্তু লুকিংটা আরও বেশি গর্জিয়াস লাগছে এই ল্যাপটপটাতে। এবং এই ল্যাপটপটাতে সব ধরনের কাজ কিন্তু ফটোশপ বলেন, ইলাস্ট্রেটর বলেন, প্রিমিয়ার প্রো বলেন, যারা কোডিং বলেন, ডেভেলপ কাজ, সব ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবে। এবং কোর i5-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম পাচ্ছেন এটাতে, 256 জিবি এসএসডি পাচ্ছেন, প্রাইসও 31,500 টাকা, 31,500 টাকা। টাইপ সি চার্জার পোর্ট পাচ্ছেন, থান্ডার পোর্ট পাচ্ছেন এবং এটা ইউএসবি পোর্ট পাচ্ছেন, এইচডিএমআই পোর্ট পাচ্ছেন, এখানে একটা ইয়ারফোন পোর্ট পাচ্ছেন। ঠিক একই সাথে এই পাশে একটা ইউএসবি পোর্ট পাচ্ছেন। চমৎকার ল্যাপটপ, ফুল ফ্রেশ কন্ডিশন এবং অ্যাভেলেবেল আছে ল্যাপটপ অলরেডিতে, চাইলে নিচে চলে আসতে পারেন। ল্যাপটপ 31,500 টাকায় Lenovo ThinkPad T490s এর সিলভার বডি বা মেটালিক বডিটা চলে আসছে ল্যাপটপ অলরেডিতে।